আপনি যদি গুগল ড্রাইভে ফটো এবং ভিডিও রেখে দেন তাহলে কখনো যদি আপনার ফোন হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় তবুও কিন্তু আপনার সেই ফটো এবং ভিডিও হারাবে না। হারাবে না এজন্যই, কারণ গুগল ড্রাইভ হলো একটি অনলাইন স্টোরেজ, যেখানে আপনি পনেরো জিবি পর্যন্ত স্টোরেজ পাবেন এবং আপনি যদি সেইখানে ফটো এবং ভিডিও রাখেন তাহলে সেইটা শুধু আপনি পার্সোনালি নিজেই দেখতে পাবেন এবং যখন ইচ্ছা যে কোনো ডিভাইস থেকে ফোন হোক পিসি হোক সেটা ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে এটা করবেন চলুন সেই বিষয়টা দেখে নেওয়া যাক। তো এর জন্য দেখতে পাবেন যে আপনার ফোনের ড্রাইভ নামের একটি অ্যাপ আছে, আর এই অ্যাপটি আলাদাভাবে প্লে স্টোর থেকে নামানোর কিছু নাই, কারণ এই অ্যাপটি ডিফল্টভাবেই সব ফোনে দেওয়া থাকে, কারণ যেহেতু গুগলের একটি অ্যাপ এই কারণে। তো আপনি শুধু এই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এবার এখানে আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি দেখতে পাবেন যে উপরে এখানে প্রোফাইল আইকন আছে। তো আপনার এই গুগল ড্রাইভে যদি আপনার জিমেল, যে জিমেলে আপনি এই ফটো বা ভিডিও রাখবেন সেটা যদি লগ ইন করা না থাকে তাহলে এই আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটা লগ ইন করে নেবেন। আর এইখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে আপনার জিমেলটা শো করবে, সেইটা এখান থেকে শুধু অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে এই প্লাসে ক্লিক করবেন। তো প্লাসে ক্লিক করার পর এইরকম অপশন দেখতে পাবেন, আপলোড অপশন দেখতে পাবেন, ফোল্ডার অপশন দেখতে পাবেন, এছাড়াও আরও অনেক অপশন দেখতে পাবেন। তো এইখান থেকে আপনি চাইলে আপলোডে ক্লিক করেও সরাসরি আপলোড করতে পারেন, আবার ফোল্ডারে ক্লিক করে ফোল্ডার ক্রিয়েট করেও আপনি চাইলে ফোল্ডার অনুযায়ী সেই ফটো বা ভিডিওগুলো রাখতে পারেন। তো এর জন্য ফোল্ডারে ক্লিক করতে হবে, তারপরে এইখান থেকে একটা নাম দিতে হবে। তো আমি মনে করেন যে এখানে ফটো নামের একটা ফোল্ডার ক্রিয়েট করব, এই জন্য সেই ফোল্ডারের নামটা এখানে লিখব। লেখার পরে তারপরে এই ক্রিয়েটে ক্লিক করব। এরপর আপনি চাইলে সেমভাবে আরও ফোল্ডার ক্রিয়েট করতে পারেন। এর জন্য আবার এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে একটা ফোল্ডার বানিয়ে নেবেন। তো আমি এখান থেকে আরও একটি ফোল্ডার বানিয়ে নিলাম। ফোল্ডার বানানোর পরে আপনি যেই ফোল্ডারে ফটো বা ভিডিও রাখতে চান সেই ফোল্ডারের উপর একটা টাচ করবেন। এরপর প্লাস আইকন দেখতে পাবেন, এইখানে একটা টাচ করবেন। টাচ করার পরে আপনি আপলোড অপশন দেখতে পাবেন। এই আপলোডে ক্লিক করলে এরকম অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে গ্যালারি অপশন থাকবে, তারপরে ফাইল অপশন থাকবে। আপনি চাইলে ফাইলে ক্লিক করে আপনার ফাইলে থাকা ডকুমেন্ট বা পিডিএফ ফাইলও কিন্তু আপনি এখানে আপলোড দিয়ে রাখতে পারেন। তো আমি যেহেতু ফটো আপলোড দিয়ে দেখাবো, সব কিছু আপলোড করার নিয়ম একই, তো আমি আপনাদেরকে এখানে ফটো আপলোড করে দেখিয়ে দিচ্ছি বিষয়টা। তো এর জন্য এই গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে আসার পরে এইবার আপনার যে ফটো বা ভিডিও রাখতে চান সেই ফাইলে আপনি যাবেন। ফাইলে যাওয়ার পরে আপনি এখান থেকে একে একে চাইলে সবগুলো সিলেক্ট করেও রাখতে পারেন, অথবা আপনি একটা ফাইলও এখান থেকে আপলোড করতে পারেন। তো আমি এখানে অনেকগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ডান লেখা দেখতে পাবেন, এই ডান লেখায় একটা ক্লিক করবেন। এরপরে আপলোড লেখার উপর একটা টাচ করবেন। টাচ করার পরে এখানে ফাইল আপলোড হওয়া শুরু হবে। আর এইটা আপলোড হতে কতক্ষণ সময় লাগবে সেটা নির্ভর করে হচ্ছে আপনার ফাইলের উপর। আপনার ফাইল যদি অনেক বড় হয় তাহলে সময় একটু বেশি লাগবে, আর ফাইল যদি একটু ছোট হয় তাহলে সময় কম লাগবে। তো আপলোড হয়ে যাওয়ার পরে আপনার যদি চান যে আপনি অন্য কোনো ডিভাইস থেকে, ফোন বা পিসি থেকে এই ফটোগুলো ডাউনলোড করবেন যে কোনো সময় যে কোনো জায়গা থেকে, তাহলে এর জন্য আপনি এই আইকনে একটা টাচ করবেন। আইকনে টাচ করার পরে আপনি নিচের দিকে দেখতে পাবেন যে অ্যাড আনাদার অ্যাকাউন্ট বলে একটা অপশন থাকবে, বা অ্যাড অ্যাকাউন্ট এই টাইপেরই কোনো অপশন থাকবে। আপনি সেইখানে ক্লিক করার পরে আপনার জিমেইল এবং জিমেইলের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সেই ডিভাইসে কিন্তু আপনি আবার এই ফটো বা ভিডিও ডকুমেন্ট যাই আপনার দরকার হয় সেইগুলা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার জন্য ফোল্ডারে যাবেন। ফোল্ডারে যাওয়ার পরে আপনি এইখানে ক্লিক করবেন এই ফাইলের উপর। ফাইলের উপর ক্লিক করে একে একে আপনি দেখে চাইলে আপনার যেটা ডাউনলোড করার দরকার হয় বা প্রয়োজন হয় সেটা এইখান থেকে ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনার এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি ডাউনলোড অপশন দেখতে পাবেন। এইখানে একটা টাচ করার পরেই ডাউনলোড শুরু হয়ে যাবে। আবার আপনি চাইলে সবগুলো ফাইল একসাথে ডাউনলোড করতে পারেন। এর জন্য সবগুলো একে একে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এই ডাউনলোড লেখার উপর টাচ করলেই ডাউনলোড হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা যে কোনো ফাইল এইভাবে আপলোড করে আপনারা সেই ফাইল আপনাদের পছন্দের ফটো ভিডিওগুলো কিন্তু সুরক্ষিত রাখতে পারেন বছরের পর বছর। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর এইরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।